রুই পোস্ত করার জন্য 7 পিস মাছ নিয়ে নিয়েছি। আমি এখন লবণ হলুদ মাখিয়ে নেব। 1 চামচ লবণ, 1 চামচ হলুদ দিয়ে মাছটা আমি মেখে নেব ভালো করে। মাছটা আমার ভাজা হয়ে এসছে, এখনই তুলে নেব। লাল লাল দেখো, লাল লাল করে ভেজেছি মাছটা। এবার আমি মাছটা তুলে নেব। এই তেলে আমি কালো জিরে দিয়ে দিলাম। এবার কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে আমি ছোট ছোট দুটো পেঁয়াজ দিয়েছি, মিডিয়াম সাইজ। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে আদা রসুন বাটা, এই যে আদা রসুন লঙ্কা, কাঁচা লঙ্কা বাটা, এটা আমি দিয়ে দিলাম। এইটা একটু ভাজা হয়ে গেছে। এবার আমি একটা বড় সাইজের টমেটো কেটে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। 1 চামচ হলুদ, স্বাদ মতো লবণ দিয়ে নাড়াচাড়া দেব। তেল ছেড়ে এসছে। এবার আমি টমেটোর টক ভাব কাটার জন্য সামান্য চিনি দিয়ে দিলাম। বেটে রাখা পোস্ত বাটাটা দিয়ে দিলাম।
এবার আমি জল দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে উঠেছে, এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। কত সুন্দর কালার হয়েছে। এখানে আমি কাঁচা লঙ্কা দিয়েই রান্না করলাম। রান্নাটা আমার হয়ে এসেছে। একটু ধনে পাতা কুচি দিয়ে দেবো। কত সুন্দর হয়েছে। আমার রান্নাটা হয়ে গেছে। রুই পোস্ত দেখুন কত সুন্দর হয়েছে।